আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন, আপনার জানা আন্তরিক শুভেচ্ছা। আমার সামনে কিছু প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টগুলি আজকে অর্ডার করছে কে, প্লাস কেন অর্ডার করছে এবং কিভাবে ইউজ করবেন প্রোডাক্টের A to Z বিস্তারিত আলোচনা করব এবং আপনারা কেন এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নেবেন তাও আলোচনা করতেছি। তো সর্বপ্রথম বলে রাখি, এই প্রোডাক্টটি আমার অর্ডার করছেন হচ্ছে মোহাম্মদ বিপ্লব ভাই। আর বিপ্লব ভাইয়ের বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ থানার কুতুবপুর গ্রামে। তো তিনি মূলত অর্ডার করছেন আমাদের কাছে বায়োটিন 100 মিলি একটি, বায়োক্লিন 100 মিলি একটি, বায়োএনভির 100 মিলি একটি এবং বলবান 100 মিলি এবং বায়োবিটিকা 10 পিস। তিনি ব্যবহার করবেন এগুলি লাউ এবং মরিচ খেতে। তো চলুন এগুলি কিভাবে ব্যবহার করতে হয় এবং এগুলি 16 লিটার বা 18 লিটার ডোজই বা কতটুকু কী এবং কোন কাজে এটি ইউজ করবো তার A to Z আলোচনা করব এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন মূল বিষয়ে আসা যাক। তার আগে বলে নিই, আমাদের গত ভিডিওতে যেসব ভাই বোনেরা কমেন্ট করছেন তা হলো SK Imran ভাই এবং MD Mamun ভাই এবং সোনালী মিত্রা। তো আজকে এই ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন যাওয়া যাক। প্রথমে যেটি বলি, ভাই ব্যবহার করবেন মরিচে। মরিচ খেতে সাধারণত মাকড় এবং ভাইরাস, এটির জন্য আমরা যেটি ব্যবহার করতে বলবো সেটি হচ্ছে, পরপর আমি সাজায় রাখি, বায়োটিন প্লাস বায়োএনভির, এই দুইটা ইউজ করবেন। আপনি কিভাবে ইউজ করবেন চলুন আমি বিস্তারিত আলোচনা করছি। বায়োটিন এবং বায়োএনভির, এই যে কাক দেখছেন, এই কাকের 16 লিটারে 2 কাক দেবেন বায়োএনভির, 2 কাক দেবেন বায়োটিন 16 লিটার পানিতে, দুইটা একসাথে কম্বাইন্ড করে প্রথম দিন স্প্রে করবেন। প্রথম দিন স্প্রে করার 3 দিন পরে আপনি স্প্রে করবেন বায়োএনভির 16 লিটারে 2 কাক এবং বায়োক্লিন 16 লিটারে 1 কাক, অর্থাৎ বায়োক্লিনটা এক কাক এবং বায়ো এনভিরটা 2 কাক। সরি, বাইরের কিছু নয়েজ আসতে পারে, আজকে আমার মাইক্রোফোনটা বাসা থেকে আনতে ভুলে গেছি, তাই বাইরের নয়েজ আসতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই দুটা ইউজ করবেন 3 দিন পর পর। যেমন এটা প্রথম 3 দিন ইউজ করবেন, পরের 3 দিন পরে এটা ইউজ করবেন, সপ্তাহে 2 বার এভাবে ইউজ করবেন। এবং আসি ফুলের বিষয়ে। ফুলের বিষয়ে আপনি ইউজ করবেন হচ্ছে বলবান। কিভাবে বলবানটা ইউজ করবেন? বলবানটা 16 লিটারে 2 কাক এবং একটি বায়োবিটিকা। বায়োবিটিকা কেন ইউজ করব? বায়োবিটিকা যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার যেটি হবে সেটি হচ্ছে, মরিচে অনেক সময় দেখবেন এই ধরনের যে পোকাটা আছে, পোকাটা ফল ছিদ্র করে খায় এবং কি করে আপনার পাতা আছে যে পাতাটাও অনেক সময় কুড়ে কুড়ে খেয়ে নেয়। সেক্ষেত্রে এই পোকাটা মেরে দেবে এবং আপনার ফলটাকে অনেক সুন্দর রাখবে। সেক্ষেত্রে আরও একটি প্রোডাক্ট আপনি কিন্তু চাইলে ইউজ করতে পারতেন, সেক্ষেত্রে চিলিটিক জিঙ্ক। চিলিটিক জিঙ্কটার কাজ হচ্ছে ফুল আসবে, ফুলটাকে ঝরা রোধ করবে। যেহেতু বিপ্লব ভাই সিলিটিক জিঙ্কটা নেয় নাই, তাই সিলিটিক জিঙ্কটা সম্পর্কে আমি বিস্তারিত বলতেছি না, জাস্ট এটুকুই শুনে রাখেন। বলবান বায়োবিটিকা প্লাস সিলেটিক জিঙ্কটা যদি দিয়ে রাখেন সেক্ষেত্রে ফুলটা ঝরা বন্ধ হবে, প্রত্যেকটা ফুলকে ফলে রূপান্তরিত করবে। ওকে, এরপরে আসি, এই গেল আপনার মরিচ খেতে। এরপরে তিনি যেটি ব্যবহার করবেন সেটা হচ্ছে লাউয়ের জন্য। লাউয়ে কীভাবে প্রোডাক্টটি ইউজ করবেন এবং কেন প্রোডাক্টটি ইউজ করবেন। তো বিপ্লব ভাই আপনাকে বলে রাখি, লাউ এবং মরিচের সেম ডোজে আপনি ইউজ করতে পারবেন মাকড় বা ভাইরাসের জন্য। আর ফল আসার জন্য আপনি ইউজ করতে পারবেন এই যে বলবান। আর যেহেতু আপনার লাউ খেতে অনেক সময় হিনা মারে, অথবা যেহেতু আপনি এটা সিমের ক্ষেত্রে ইউজ করতে চান, সিমেও অনেক সময় হিনা মারে পোকা, সেই হিনার জন্য আপনি বায়োবিটিকা 16 লিটারে অনলি এক পিস, 16 লিটার এক পিস ইউজ করবেন। এটি কিন্তু 15 গ্রামের একটি ফাতা, তো এটি খুব ভালো একটি রেজাল্ট আসে। তো অনেকজনে কমেন্ট করেন, যেমন হচ্ছে MD Mamun ভাই কমেন্ট করছিলেন যে ভাইয়া আপনি দামগুলো কেন বলেন না। তো চলুন দামগুলো শুনে আসি। তো আমাদের থেকে যারা এই প্রোডাক্টটি ক্রয় করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ করতে পারেন অথবা চাইলে কল করতে পারেন, নিচে স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে। তো প্রথমে বায়োটিনের দামটি বলি। বায়োটিন 100 মিলির দাম পড়বে মাত্র কত টাকা নিব বলেন তো? যান আপনার জন্য মাত্র 300 টাকা। ওকে, মাত্র 300 টাকা রাখবে 100 মিলির দাম বায়োএনভির। বায়োএনভির অনেক জায়গায় কিন্তু 400 টাকা 450 টাকা বিক্রি হচ্ছে। তো আমার ভিউয়ারদের জন্য 400 টাকা 450 টাকা না, মাত্র 350 টাকা রাখা যাবে এই প্রোডাক্টটির দাম। তো তৃতীয় আসে হচ্ছে বায়োক্লিন। তো বায়োক্লিনের অনেক রিপোর্ট শুনছি রে ভাই দামের ক্ষেত্রে, কিন্তু এর রেজাল্ট কিন্তু 5 মিনিটে। বায়োক্লিনটার রেজাল্ট হয় মাত্র 5 মিনিটে। আর এটি স্প্রে করলে লেবুর মতো একটা সুরঘান বাড়াবে আপনার আশপাশ দিয়ে, যেমন রুম স্প্রে করলে যেমন সুরঘান বাড়ায়, এমন একটি সুরঘান বাড়াবে লেবুর। তো বায়োক্লিনটা বিভিন্ন জায়গায় 350, 380 ইত্যাদি রেটে বিক্রি হয়। তো আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য দাম রাখছি মাত্র 280 টাকা। দেখছেন, বডি রেট থেকেও অনেক সময় তারা বেশি নেয়, অনেক সময় কমপ্লেন আমার কাছে আসে, সেক্ষেত্রে আমার থেকে ক্রয় করলে মাত্র 280 টাকা দাম পড়বে। বলবানের দাম খুবই অল্প টাকা, এটির দাম মাত্র 100 টাকা, 100 মিলির দাম। এবং 250 মিলি আছে, 250 মিলির দাম রাখি আমরা হচ্ছে 220 থেকে 200 টাকার ভিতরে রাখি। তো 250 মিলির কাছে নাই, তাই দেখাতে পারলাম না। সিলেটেক জিঙ্ক, এটির দাম মাত্র 40 টাকা, 17 গ্রামের জিঙ্ক, 2 থেকে 3 টোপ পানি করা যায়। বায়োবিটিকা হচ্ছে 15 গ্রামের একটি ফাতা, এটির দাম মাত্র 40 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনার নামগুলি আমি পড়ে শোনাবো, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।